Indian Premier League I P L হয়েছে অনেক কিছুর সাক্ষী, কখনো বা গৌরবের আবার কখনো বা লজ্জার। আইপিএল ইতিহাসে কোনো কোনো ব্যাটসম্যান একের পর এক গোল্ডেন ডাক মেরে নিজেদের নামের পেছনে গড়েছেন লজ্জার রেকর্ড। আবার কোনো কোনো ব্যাটসম্যান আছে যারা আইপিএল ইতিহাসে তাদের ক্যারিয়ারে কখনোই শূন্য রানে আউট না হয়ে গড়েছেন গৌরবের এক রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আইপিএল ক্যারিয়ারে কখনো শূন্য রানে আউট না হওয়া পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। তালিকার পঞ্চম স্থানে রয়েছেন জ্যাসন রয়। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আইপিএলে ছয়টি আসর মাতিয়েছেন Jason Roy. Kolkata King Riders, Delhi Capitals এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাঠ মাতিয়েছেন জ্যাসন রয়। আইপিএলে একুশ ম্যাচে একুশ ইনিংস ব্যাটিং করে চারটা ফিফটির সাথে সাথে ছয়শত চোদ্দ রান করেন জ্যাসন রয়। তবে আইপিএল ক্যারিয়ারে কখনো শূন্য রানে আউট হয়নি ইংলিশ এই ব্যাটার। এই তালিকার অবশ্য চতুর্থ স্থানে রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটের দুর্দান্ত একজন অলরাউন্ডার ক্রিকেটার ক্যামেরন গ্রিন। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অবশ্য আইপিএল মাতিয়েছেন ক্যামেরন গ্রিন, খেলেছেন দুইটি দলের হয়ে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর এবং মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠ মাতিয়েছেন অস্ট্রেলিয়ান এই অলরাউন্ডার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অবশ্য উনত্রিশ ম্যাচে আঠাশ ইনিংস ব্যাটিং করেন ক্যামেরন গ্রিন, যেখানে দুইটি ফিফটি এবং একটি সেঞ্চুরির সাহায্যে সাতশত সাত রান করে ক্যামেরন গ্রিন। তবে আইপিএল ক্যারিয়ারে কখনোই শূন্য রানে আউট হয়নি Cameron Green. Number three Rinku Singh. আইপিএলে কলকাতা কিং রাইডার্সের হয়ে দুই হাজার আঠারো সাল থেকে অবশ্য এখন পর্যন্ত মাঠ মাতিয়ে আসছেন রিঙ্কু সিং। তবে আইপিএল ক্যারিয়ারে পঞ্চাশ ম্যাচে তেতাল্লিশ ইনিংস ব্যাটিং করে চারটি ফিফটির সাথে সাথে অবশ্য নয়শত চুয়ান্ন রান করেছেন রিঙ্কু সিং। তবে তার আইপিএল ক্যারিয়ারে কখনোই শূন্য রানে আউট হয়নি রিঙ্কু সিং। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটের প্রাক্তন অলরাউন্ডার ক্রিকেটার অ্যান্ড্রু সাইমন। আইপিএলে দুই হাজার আট সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত তিনটি আসরে মাঠ মাতিয়েছে অস্ট্রেলিয়ান এই অলরাউন্ডার ক্রিকেটার অ্যান্ড্রু সাইমন, যেখানে উনচল্লিশ ম্যাচে ছত্রিশ ইনিংস ব্যাটিং করে পাঁচটি ফিফটি এবং একটি সেঞ্চুরির সাহায্যে নয়শত চুয়াত্তর রান করেছিলেন অ্যান্ড্রু সাইমন। আইপিএল ইতিহাসে অ্যান্ড্রু সাইমনের হাইয়েস্ট স্কোর ছিল একশত সতেরো রান। তবে আইপিএল ক্যারিয়ারে অ্যান্ড্রু সাইমন তিনি কখনোই শূন্য রানে আউট হয়নি এবং আইপিএল ক্যারিয়ারে শূন্য রানে আউট না হওয়া ব্যাটারদের তালিকায় দুই নম্বরে রয়েছেন অস্ট্রেলিয়ান এই প্রয়াত প্রাক্তন ক্রিকেটার অ্যান্ড্রু সাইমন। এই তালিকার অবশ্য এক নম্বর স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের তরুণ ক্রিকেটার সাই সুদর্শন। ইন্ডিয়ান ক্রিকেটের টপ অর্ডারের বাঁহাতি এই ব্যাটসম্যান সাই সুদর্শন তিনি আইপিএল ক্যারিয়ারে দুই হাজার বাইশ থেকে চলতি আইপিএলও খেলে আসছেন, যেখানে শুধুমাত্র গুজরাট টাইটান্সের হয়েই প্রতিনিধিত্ব করে আসছেন Sai Sudharsan. Indian Premier League আইপিএলে আঠাশ ম্যাচে আঠাশ ইনিংস ব্যাটিং করেন বাঁহাতি এই ব্যাটার, যেখানে আটটি ফিফটি এবং একটি সেঞ্চুরির সাহায্যে এক হাজার দুইশত বিশ রান করেন সাই সুদর্শন। এবং আইপিএল ক্যারিয়ারে কখনোই শূন্য রানে আউট হয়নি বাঁহাতি এই ব্যাটার সাই সুদর্শন। তো বন্ধুরা, আইপিএল এর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।